আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূচকের অর্থাৎ চার দশমিক একের এগারো নম্বর অঙ্কটি করব। তো আমরা এর আগে দশ পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি। তোমরা যারা দেখো না সেগুলো দেখে নিতে পারো, যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। দেখো এগারো নম্বর অঙ্কটি কি আছে, আমাদেরকে বলা হয়েছে, আসলে এখানে একটা জিনিস লেখা ছিল যে প্রমাণ করো এইটা সমান হচ্ছে ওয়ান। তো প্রমাণ করো এই কথাটা আমি লিখি নাই, জাস্ট তোমরা বইতে নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছ যে লেখা আছে। আমাদের এই যে বাম পক্ষটা আছে এই পুরাটাকে ক্যালকুলেশন করে অন বানাইতে হবে। খুবই ইজি জিনিস, মানে দেখে হতে পারে যে অনেক হিজিবিজি মনে হচ্ছে, আসলে আসলে জিনিসটা খুবই ইজি। ওকে, তো আমি যেটা করব এখানে এই অনটা মুছে দিয়ে এটাকে বাম পক্ষ বলে ফেলবো। ওকে, এটাই হচ্ছে বাম পক্ষ। এইটা বাম পক্ষ ধরে আমরা অঙ্ক করব, তাহলে আমার একটা লাইন আসলে একটু কম লেখা লাগবে, আশা করি বোঝা গেছে। তো আমরা প্রথমে সূচকের একদম শুরুতে যে সূত্রগুলো শিখেছিলাম তার মধ্যে একটা সূত্র ছিল এ পাওয়ার এম ভাগ যদি এ পাওয়ার এন থাকে। দেখো এই দুইটার বেস এক, এই উপরেরটার বেস হচ্ছে এ এবং নিচেরটার বেস হচ্ছে এ। এক্ষেত্রে আমরা যেটা করি একটা এ লিখি এবং উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ লিখি, ঠিক আছে। তো এই জিনিসটুকু যদি আমরা এই ভিতরে অ্যাপ্লাই করি তাহলে এরকম লিখতে পারি A power L minus M এবং এই পুরোটার উপরে একটা পাওয়ার আছে কত, এন। ওকে, এরপরে গুণ, একই কাজ আমরা এখানে করব, এ পাওয়ার দেখো এম মাইনাস হবে এন এবং এই পুরোটার পাওয়ার হবে এল। একই কাজ পরের লাইনের জন্য, এ পাওয়ার দেখো এন মাইনাস হবে এল এবং এই পুরাটার উপরে আছে হচ্ছে এম, ঠিক আছে। এই এই লাইনে শুধু কাজ করছি আমরা, এই ফর্মুলাটা আমরা করছি এখানে। পরের লাইনে আমাদের একটা কাজ আমরা জানি যে দেখো যদি মনে করো এ পাওয়ার এম আছে এবং এটার উপরে আর একটা পাওয়ার আছে এন, তাহলে আমরা বলি এই পাওয়ারে এবং এই পাওয়ারে একটা পাওয়ার আছে, তারপর আর একটা পাওয়ার আছে, এই পাওয়ারে এবং পাওয়ারে গুণ করতে হয়, অর্থাৎ সেক্ষেত্রে এ পাওয়ার এম এন হয়। ধরো একটা এক্সাম্পল দেখি, ধরো এ পাওয়ার টু এবং এর উপরে আছে থ্রি, তার মানে হবে A power two into three অর্থাৎ এ পাওয়ার সিক্স। ওকে, তো এই জিনিসটা আমরা এখানে আবার এইটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। দেখো এখানে এ পাওয়ার এটুকু আছে এবং তার উপরে এইটার উপরে কিন্তু পাওয়ার আবার এন আছে, তাহলে এই দুইটা জিনিস গুণ আছে। কীরকম গুণ আছে দেখো আমি একটু এরকম লিখতে পারি, তাহলে A power L minus M এইটার সাথে গুণ থাকবে হচ্ছে এন, রাইট? তো এইটাকে একবারে আমরা গুণ করে দিই, একটা লাইন এখানে না বাড়ায় আমরা একবারে গুণ করে দিই, তাহলে সেক্ষেত্রে গুণ করলে কত হয় দেখো এন এবং এল গুণ করলে হবে এন এল এবং এম এবারে এন গুণ করলে হবে এম এন, অর্থাৎ আমরা একবারে গুণ করে বসাই দিব। তাহলে আমরা প্রথমে দেখো এল দিয়ে এন কে গুণ করলে হবে N L minus M N. Okay, তারপরে এখানেও একই কাজ করব। দেখো এম দিয়ে L K M L minus N L, okay, তারপরে এ এন দিয়ে এম কে, দেখো দেখো প্রথমে এই এন দিয়ে এম কে, তার মানে কত হবে এম এন, এম এন, তারপরে মাইনাস হবে কত, দেখো এই এল দিয়ে এম কে মানে হচ্ছে M L, okay M L. আমরা সেকেন্ড লাইনে হচ্ছে আমরা কি করছি, এই ফর্মুলাটা অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ করে দিছি। এবার থার্ড যে জিনিস, আমরা এখানে যেমন দেখলাম যদি বেস একই হয় এবং তারা ভাগ অবস্থায় থাকে তাহলে বিয়োগ হয়। এখন বেস যদি একই হয় এবং তারা যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা a power M plus N লিখতে পারি, অর্থাৎ দুইটা পাওয়ারকে আমরা যোগ লিখি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এইটা তিনটা বেস একই না, তাহলে আমরা একটা বেস লিখে সবগুলো পাওয়ার কিন্তু যোগ করতে পারি, অর্থাৎ a power N L minus M N যোগ এটা লিখবো, ওকে, অর্থাৎ M L minus N L, তারপর আবার প্লাস এই অংশটুকু, okay M N minus M N. বোঝা গেল আমরা এই ফর্মুলাটা ফেলেছি। যদি একই বেজ হয় এবং তাদের পাওয়ার যদি একাধিক থাকে তাহলে একটা লিখে সবগুলো পাওয়ার যোগ লেখা যায়। এক্ষেত্রে আমরা কি করছি, একটা বেজ লিখে এই পাওয়ার যোগ এই পাওয়ার যোগ এই পাওয়ার লিখছি। ক্লিয়ার কথা? সহজ জিনিস। এখন আমরা দেখো উপরে একটু কাটাকাটি করে ফেলতে পারি। দেখো যেমন হচ্ছে এই এন এলটা হচ্ছে প্লাস আর এই এন এলটা মাইনাস, এই এম এনটা মাইনাস, এই এম এনটা প্লাস, এই এম এলটা প্লাস, এই এম এনটা মাইনাস। তাহলে উপরে থাকে এ পাওয়ার জিরো আর এ পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে এইটা সমান সমান কি আর এইচ এস হলো না? অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, এই কথাটা লিখতে হবে। উত্তরে তোমাদের এই কাজটুকু করতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ, পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। যেহেতু এটা প্রমাণ করে বলছিল, প্রমাণিত কথাটা লিখে দিতে হবে। ব্যাস, এই হচ্ছে আমাদের এগারো নম্বর, খুবই সহজ এবং ছোট অঙ্ক। তো এগারো পর্যন্ত আমরা আজকে আজকে পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা বারো করবো। তো আজকের মতো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।